একটি নতুন সকাল, এক নতুন সুযোগ। গতকাল হয়তো অনেকে এই দুনিয়া ছেড়ে চিরবিদায় নিয়েছে, কিন্তু তুমি আজও বেঁচে আছো। এটাই তোমার জন্য আল্লাহর এক বিশেষ রহমত। তুমি আজ আবার একটি নতুন দিনের আলো দেখলে, একটু বেশি সময় পেলে আল্লাহর ইবাদত করার, নিজেকে সংশোধন করার আর আল্লাহর সন্তুষ্টি অর্জনের আরেকটি সুযোগ। তাহলে বলো আলহামদুলিল্লাহ, হে আল্লাহ, তুমি আমাকে নতুন দিনের জীবন দান করেছো, তোমারই প্রশংসা। দিনটি শুরু করো আল্লাহর জিকির দিয়ে, কারণ আল্লাহ বলেন, জেনে রেখো আল্লাহর জিকিরই অন্তর অন্তর প্রশান্তি লাভ করে। sura আর-রা'দ আয়াত আঠাইশ। এরকম আরও ইসলামিক গল্প এবং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি ভিজিট করুন এবং Subscribe করুন। ধন্যবাদ।